নমস্কার, একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাতানিয়া দোয়ানিয়া যে নদী, আর সেই নদীর পাশেই যে সমস্ত মৎস্যজীবীরা ট্রলার নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, আর ঠিক তার পাশেই দাঁড়িয়ে রয়েছি কারণ গতকাল রাত্রে দুইজন মৎস্যজীবী নদীতে সাঁতার কাটে এবং নদীতে সাঁতার কাটার পরেই একজন মৎস্যজীবী ট্রলারে না উঠতে পেরে তলিয়ে যায়। আর খোঁজাখুঁজি শুরু করেছে প্রশাসনিক কর্মকর্তা যারা দায়িত্ব রয়েছে এবং যারা প্রত্যক্ষদর্শী, যারা এখানকার মানুষ, তারা কি বলছে, কি হয়েছে?
কালকে রাত্রিবেলা এখান থেকে মাঝি তিন চারজন এসেছিল সবে, এ দুজন উঠে গেছে আর দুজন ছিল। দুজন ওখান থেকে সাঁতার কাটতে যেয়ে একজন হচ্ছে মানে স্রোত ছিল তো, মানে কন্ট্রোল করতে পারিনি, তারপরে এবার ডুবে গিয়েছিল। এবার এখানকার ছোট লোকও ছিল, তারা যে খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করে পায়নি। এবার লোকটা মানে মদ খেয়েছিল দাদা।
তো সকালে খোঁজাখুঁজি হচ্ছিল,
সকালবেলা না না সকালবেলা খোঁজাখুঁজি হয়নি, রাত্রি হয়েছিল খোঁজাখুঁজি।
রাত্রিতে খোঁজাখুঁজি হয়েছে।
হ্যাঁ রাত্রি।
তো এখনো পর্যন্ত একজনকে উদ্ধার করা যায়নি,
না না একজন উদ্ধার করা যায়নি, পাওয়া যায়নি, পাওয়া যায়নি।
এখনো পর্যন্ত সিভিল ডিফেন্স এখনো পাওয়া যায়নি। মানে এই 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 জায়গাটা তো কোন জায়গাটা?
হয়েছে রাত বারো বারোটা একটার দিকে হয়েছে, বারোটার দিকে, বারোটা একটার দিকে হয়েছে।
বারোটার দিকে হয়েছে। আপনার আপনি এখানে ছিলেন তখন?
হ্যাঁ এখানে আমি ছিলাম, আমরা এখানে বসছিলাম এই চাপে।
আচ্ছা
আর তখন ওই ঘাটের দিকে মানে ও তোলা বডিটা ছিল ওইখানে, হ্যাঁ ওই হ্যাঁ ওই বড় টলি আছে ওখানে বডিটা ছিল।
আচ্ছা আচ্ছা, ওই যে ট্রলিগুলো দেখা যাচ্ছে,
ওখানে যাত্রী যে ওই ওই এই অবধি গেছে, ওই কোনার দিকে মানে
হ্যাঁ, একজন ট্রলারে উঠতে পেরেছে আর একজন, তো নদী তখন স্রোত ছিল,
আর একজন উঠতে পারিনি, স্রোত ছিল, মানে কন্ট্রোল করতে পারিনি, না না খুঁজে পাওয়া যায়নি।
তা কন্ট্রোল করতে পারে, এখনো পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে। তো কোথায় বাড়ি এরকম জানা গেছে?
বাড়ি শুনলাম নেপালে,
নেপালে।
হুম নেপালে শুনলাম। এই থানা কাকদ্বীপ থানা অফিসাররা এসেছিল, তারা এখন মানে কাগজপত্র দেখবে, তার ডকুমেন্ট পুরো আছে, নেপালে বাড়ি।
মৎস্যজীবী।
হ্যাঁ মৎস্যজীবী।
আপনার কি নাম?
আমার নাম আইজুল গাজী, এইখানে বাড়ি।
এখানেই বাড়ি? অর্থাৎ আইজুলের সঙ্গে কথা হলো, আইজুল বলছে যে কাল রাত্রে এমন একটি ঘটনা ঘটেছে যে এখনো পর্যন্ত ওই দেহ, মৎস্যজীবীর দেহ উদ্ধার এখনো হয়নি। তবে সিভিল ডিফেন্সে যারা দায়িত্ব রয়েছে, প্রশাসনিক কর্মকর্তা যারা দায়িত্ব রয়েছে, সুন্দরবন পুলিশ যারা দায়িত্ব রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে টহল দেওয়া শুরু করেছিল এবং তারপরে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে এই যে হাতানিয়া দোয়ানিয়া নদী এখন কিন্তু শান্ত, কিন্তু এ যখন অশান্ত হয়ে দাঁড়ায়, অর্থাৎ এ যখন খরচ স্রোত স্রোত যখন বাড়ে, তখন কিন্তু এই নদী কিন্তু অশান্ত হয়ে যায়। যার ফলে এই নদীতে কেউ যদি সাঁতার কেটে ওপার ওপার চলে যাবে বলে, তবে কিন্তু তার পক্ষে অনেকটাই কষ্টসাধ্য, কারণ এই নদী তখন স্রোত সেইভাবেই বইতে থাকে। অর্থাৎ সেই নদীর স্রোতে, অর্থাৎ রাত্রিতে যে পরিস্থিতি হয়েছিল তাতে করে একজনকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি বলে এলাকার মানুষ জানাচ্ছেন। তবে আমি সরাসরি দেখাচ্ছি যে এই যে ঘটনাটা ঘটেছিল, এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এটা আমি নামখানার যেখানে ব্রিজ রয়েছে, যে অর্থাৎ এই যে অর্থাৎ এইটা ব্রিজের ঠিক এইদিকে যেটা রয়েছি, তো এখনো পর্যন্ত দেখতেই পাচ্ছি যে এলাকাটায়, তো এলাকাটায় যেখানে এই যে ঘাট, এই ঘাট, সেই ঘাটের উপরে আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি। ইতিমধ্যে যারা সিভিল ডিফেন্সের অর্থাৎ এই যারা প্রশাসনিক কর্মকর্তা তারা কিন্তু বেরিয়ে পড়েছে, তারা কিন্তু এরা বেরিয়ে পড়েছে, এদেরকে একটু দেখান, আপনি এদিকে ঘুরিয়ে দেখান যে এরা কিন্তু বেরিয়ে পড়েছে, তারা তারা রয়েছে। সিভিলে বলেছি প্রশাসনিক কর্মকর্তা যারা, তারা কিন্তু সব সময়ের জন্য টহল দিচ্ছে এবং তারা চেষ্টা করছে যাতে করে তাদের এখনো পর্যন্ত উদ্ধার করা যায়। দাদা, উদ্ধার করার আপনারা তো বেরোচ্ছেন,
হ্যাঁ, এর প্রক্রিয়া চলছে উদ্ধার কার্যের। আমরা দেখছি কোথাও এখন পাচ্ছি না, সে বডিটাকে দেখতে পাচ্ছি না।
মানে আপনারা তো প্রতিনিয়ত চেষ্টা করছেন যাতে করে রেস্ট। এর আগে তো এইরকমই ঘটনা ঘটেছিল,
হ্যাঁ, এর আগে অনেকবার এই দু তিনবার এই ঘটনাগুলো ঘটেছে যে আমাদের বীজের তলায় একজন ডুবে গিয়ে এরকম মারা গেছিল, সেটাকেও পরের দিন উদ্ধার করা গেছে। এটাকে এখন খোঁজাখুঁজি চলছে,
এটা পাওয়া গেছে কোথাও ঠিকানা এদের?
সেরকম কোনো ঠিকানা পাওয়া যাচ্ছে না আমাদের কাছে, সেরকম কোনো ঠিকানা একমাত্র পাওয়া যাচ্ছে না।
মানে এইরকম ঘটনা প্রায় এই যে হাতানিয়া দোয়ানিয়াতে যখন ঘটে যায়, অর্থাৎ নদীর স্রোত কিন্তু খুব, এই নদী যেহেতু ব্রিজ হয়েছে, ব্রিজের নিচ থেকে প্রচুর ট্রলার, যারা মৎস্যজীবী তারা কিন্তু এই জায়গাতে ট্রলারগুলি রাখে। তো তারপরে হঠাৎ করে এই যে স্রোতে সাঁতার কাটা কি
না, বিষয়টা হচ্ছে এরা তো রাত্রিবেলায় এগারোটার পরে এই ঘটনাগুলো ঘটে, মদ্যপ অবস্থায় কে কোথায় জলে সাঁতার কাট দিতে গিয়ে এই সমস্যাগুলো ঘটে যায়। তখন তো আমাদের প্রশাসনিক কেউ থাকে না এখানে, রাত্রি এগারোটার সময় থাকাও সম্ভব নয়, যার ফলে আমরা এই জিনিসগুলো ঠিক ঠিক সময় উদ্ধার করতে পারছি না।
মানে ঠিক সময় মতন তাকে রেস্কিউ করতে, হ্যাঁ
আমরা খবর সেই রেস্কিউ করতে গেলে তো আমাদের কাছে খবরটা পৌঁছতে হবে।
একদম একদম।
এই কয়েক কিছু সময় আগে আমাদের কানে খবরটা আসলো যে এরকম একটা ঘটনা ঘটে গেছে।
কি নাম আপনার?
আমার নাম Joydeb Gyan, Namkhana civil defence, Namkhana block civil defence.
Namkhana ব্লকের সিভিল ডিফেন্সের আরো ছেলেরা রয়েছে, তারা কিন্তু চেষ্টা করছে। চলুন আমি একটু ওই সিভিল ডিফেন্সের যে সমস্ত নৌকোগুলো রয়েছে তারা এই তারা আবার ড্রেস পরে আবার পাড়ি দিচ্ছে, আবার বেরোবে। অর্থাৎ তাদের ক্ষেত্রেও সুধা একটা সমস্যা হয়ে দাঁড়ায়, যে ক্ষেত্রে কারণ তারা চেষ্টা করে আর হঠাৎ করে যদি এইরকম ঘটনা ঘটে যায় তাহলে আপনারাই বুঝতে পারছেন। কেন আমরা যখন সরাসরি সম্প্রচার করছি, লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, তো আপনাদের একটা কথা বলে রাখি, এই যে খরস্রোত নদী অর্থাৎ হাতানিয়া নদী গভীরতম, এর কিন্তু এই নদীতে যখন স্রোত বয়, এই স্রোত যখন বয় তখন কিন্তু বোঝা যায় না, এখনো কিন্তু যে স্রোতটা চলছে সেই স্রোতটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। তবে এই নদীতে যখন আপনি হঠাৎ করে মনে হলো সাঁতার কাটবো, সাঁতার কাটাটা কিন্তু খুব সহজ নয়। অনেকেই কিন্তু এই ভাবনা চিন্তা না করে তারা মৎস্যজীবী, তারা ভাবে আমরা গভীর সমুদ্রে ট্রলার নিয়ে বেরিয়ে পড়ি আর আমরা গিয়ে সাঁতার কেটে এপার ওপার চলে যেতে পারবো। কিন্তু এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনা কিন্তু এর আগেই একাধিকবার ঘটেছে। তাতে কিন্তু সিভিল ডিফেন্সে যারা কর্মকর্তা রয়েছে বা প্রশাসনিক কর্মকর্তা রয়েছে তারা কিন্তু একাধিকবার বিভিন্নভাবে সতর্ক করেছে, সাবধান করেছে। তাদের কথা কর্ণপাতই করে না মৎস্যজীবীরা। আজকে তাদের পরিণতি কি হয়েছে, ভয়াবহ হয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই যে এই যে লঞ্চ রয়েছে সিভিল ডিফেন্সের, এই যে এই যে রয়েছে, এগুলো এগুলো যাবে কোস্ট গার্ডের। তবে যাই হোক না কেন, এই যে যারা গুরুত্ব নিয়ে দায়িত্ব নিয়ে এই তাদের একটা এক্সট্রা এই সময়, অর্থাৎ আবার কয়েকদিন পরেই কালী পুজো, আর কালী পুজোর এই আগেই যদি এইরকম দুর্ঘটনা, এটা সত্যি ভাবা যায়। তো এইরকমই হাতানিয়া দোয়ানেতে একের পর এক দুর্ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে। আর আমি সরাসরি যেহেতু সম্প্রচার করছি, আপনাদের দেখাচ্ছি, আপনাদের একটা কথাই বলার, যখনই আপনারা সাবধান, সতর্ক। যখন এত প্রাকৃতিক দুর্যোগ ঘটে গেল, সেখানেও কিন্তু মানুষ এবছর সেই তুলনামূলক কিন্তু এতটা প্রাণঘাতী হয়নি। কিন্তু যদি এইভাবে যান বুঝে কেউ যদি নদী পেরোতে যায়, তাহলে তো দুর্ঘটনা ঘটে কি পরিস্থিতি হয়, তাতে একাধিকভাবে সমস্যায় পড়তে হয়। যারা প্রশাসনিক কর্মকর্তা থেকে, যারা স্থানীয় মানুষ থেকে শুরু করে মৎস্যজীবী যারা আরও যারা থাকেন, প্রত্যেকে কিন্তু একা সমস্যায় এই সমস্যায় পড়তে হয়। এখনো পর্যন্ত দেহ উদ্ধারের প্রক্রিয়া চালাচ্ছে সিভিল ডিফেন্সে যারা কর্মকর্তা রয়েছেন, তো তারা টহল দিয়েছেন, আবার বেরোবেন। তবে আমি এই জায়গায় বলবো যে আপনারা অপেক্ষা করে থাকুন, ভিডিওটা নিশ্চয়ই আবার দেখাবো যে যদি আবার এটাকে উদ্ধার করা যায়, যেহেতু ঘটনাটা গতকাল রাত্রে ঘটেছে, এখনো পর্যন্ত সেইভাবে এখনো তল্লাশ চলছে, তল্লাশ তো চলছে, এখনো পর্যন্ত তল্লাশ চলছে। আরও দেখেছেন এই যে সিভিল ডিফেন্সের যারা প্রত্যেকেই তারা কিন্তু চিন্তা ভাবনা নিয়েছে যে সময় করে আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি তারা করেছে, তারপরে এসে একটুখানি রেস্ট নিচ্ছে, আবার বেরোবে তারা, তো আবার তো বেরোতে হবে, তো বুঝতেই পারলেন এই পর্যন্ত।
আবার বেরোতে হবে।
আর দেখা যাক বডি অর্থাৎ দেহ কখন উদ্ধার হয়, এটাই কিন্তু অপেক্ষায় থাকলাম। প্রিয় দর্শক, আপনারা যখন দেখছেন নিশ্চয়ই আশা করব আমরা বরাবরই আপনাদের কাছে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরি আর দেখাই। আর Gramin Krishi Shilpo Samachar পেজে চোখ রাখতে ভুল ভুল করবেন না, কারণ আমরা সেই খবরই আপনাদের কাছে আবার পৌঁছে দেবো। ভালো থাকবেন।